আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বিশ্বের সবচেয়ে বড় এয়ার শোগুলোর একটি দুবাই এয়ার শো, আর সেই মঞ্চে ভারতের গর্ব বলে পরিচিতি HAL Tejas হঠাৎ আকাশে ভেঙে পড়ল। মুহূর্তেই আগুনের ধোঁয়া আর প্রাণ হারালেন ভারতের পরীক্ষিত এক পাইলট। কেন এই দুর্ঘটনা ঘটল? ভারতের যুদ্ধবিমান কর্মসূচির উপর এর কী প্রভাব পড়বে? আজ আমরা সম্পূর্ণ ঘটনাটি বিশ্লেষণ করব। ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। শুক্রবার দুপুর দুবাই এয়ার শোর শো স্টেজে নিয়মিত অ্যারোবেটিক ফ্লাইটে উঠছিল ভারতীয় HAL Tejas. হাজার হাজার দর্শক তাকিয়েছিল ভারতীয় এই ফ্লাইটের জেটটির দিকে, কিন্তু মাত্র কয়েক মিনিটের মধ্যেই দেখা যায় বিমানটি হঠাৎ লেফট রোল করে নিচে নামছে। পাইলট ইজেক্ট করার চেষ্টা করেছিলেন বলে মনে হলেও সময় পাননি। ভারী শব্দে বিমানটি মাটিতে আছড়ে পড়ে আগুন ধরে যায়। দুবাই সিভিল ডিফেন্স দ্রুত এসে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু পাইলটকে আর বাঁচানো যায়নি। ইউএই কর্তৃপক্ষ বিমানটির অবশিষ্ট অংশ সেফটি জোনে নিয়ে তদন্ত শুরু করেছে। এয়ারশো কর্তৃপক্ষ ও ভারতীয় টিম প্রাথমিকভাবে তিনটি সম্ভাব্য কারণের কথা বলছেন। ইঞ্জিন ফেলিওর, তেজসের ব্যবহৃত GE F404 IN20 engine আগেও কয়েকবার হঠাৎ পাওয়ার লস সমস্যায় পড়েছিল বলে অভিযোগ আছে। দুবাইয়ের গরম আবহাওয়ার কারণে ইঞ্জিন স্টল হওয়ার সম্ভব বলে বিশেষজ্ঞরা ধারণা করেছেন। পাইলট কন্ট্রোল সিস্টেম FCS ত্রুটি। তেজসের সবচেয়ে বিতর্কিত দিক হল এর digital fly by wire system. ভারতীয় মিডিয়ায় আগেও FCS glitch এর একাধিক রিপোর্ট এসেছে। এয়ারফ্রেমের স্ট্রাকচারাল ইস্যু। তেজসের এয়ারফ্রেম এখনও আন্তর্জাতিক মানে পুরোপুরি পরীক্ষিত নয় বলে বিশেষজ্ঞ মনে করেন। দুবাই এয়ারশোয়ের উচ্চ জি ম্যানুভারের সময় এটি ব্যর্থ হতে পারে। এই তিনটি সম্ভাবনার এক বা একাধিক মিলেই দুর্ঘটনা ঘটেছে বলে বিশেষজ্ঞরা মনে করেছেন। ভারত তেজসকে নিয়ে গত কয়েক বছর বিশাল প্রচারণা চালাচ্ছিল। আন্তর্জাতিক বাজারে বিক্রি করার পরিকল্পনা, মালয়েশিয়া ও আর্জেন্টিনাকে বারবার অফার, $10 বিলিয়ন এক্সপোর্ট টার্গেট। কিন্তু দুবাই এয়ারশোয়ের মতো আন্তর্জাতিক প্ল্যাটফর্মে লাইভ ক্রাশ ভারতের ইমেজকে মারাত্মকভাবে প্রভাব ফেলেছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু একটি বিমান দুর্ঘটনা নয়, ভারতের আত্মবিশ্বাস, Make in India defence ইমেজের উপর বড় আঘাত। আন্তর্জাতিক মিডিয়ায় ইতিমধ্যে তেজস নিয়ে নেতিবাচক বিশ্লেষণ শুরু হয়েছে। অনেকে মনে করতে পারেন তেজস স্থিতিশীল ও আধুনিক একটি বিমান, কিন্তু বাস্তবতা হলো ভারত 40 বছরের চেষ্টাও এই বিমানটিকে পুরোপুরি পরিণত করতে পারেনি, কারণ এর পিছনে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ সমস্যা। 20টিরও বেশি ডিজাইন 1983 সাল থেকে শুরু করে 2020 সাল পর্যন্ত সম্পূর্ণ সক্ষমতা পাওয়া যায়নি। ওজন সমস্যা, তেজস তার নির্ধারিত স্পেসিফিকেশন অনুযায়ী প্রয়োজনের চেয়েও 500 কেজি বেশি ভারী। ইঞ্জিন সম্পূর্ণ দেশীয় নয়, ভারতের নিজস্ব কাবেরী ইঞ্জিন ব্যর্থ, তাই আমেরিকান ইঞ্জিন দিয়ে চালাতে হচ্ছে। কমব্যাট রেডনেস নিয়ে বিতর্ক। ভারতীয় এয়ারফোর্স নিজেরাই তেজসকে সবসময় প্রথম সারির যুদ্ধবিমান হিসেবে ব্যবহার করে না। পূর্বে একাধিক নিরাপত্তা সতর্ক, টেস্ট ফ্লাইটে স্টল, রাডার সমস্যা, ফ্লাইট কন্ট্রোল গ্লিচ সবই নথিভুক্ত।
আজকের দুর্ঘটনা তাই নতুন কিছু নয়, এটি দীর্ঘদিনের এক প্রযুক্তিগত দুর্বলতার প্রকাশ। বিমান দুর্ঘটনা আন্তর্জাতিকভাবে সাধারণ ঘটনা, কিন্তু দুবাই এয়ার শোয়ের মতো জগৎ বিখ্যাত প্রদর্শনীতে এমন ঘটনা বড় কূটনৈতিক ও প্রতিরক্ষা ইমেজের ঝুঁকি তৈরি করে। মালয়েশিয়া, আর্জেন্টিনা, ফিলিপাইন সহ সম্ভাব্য ক্রেতারা এখন আরও সতর্ক হবে। দুবাই ইভেন্টের আয়োজকরাও ভারতীয় দলের নিরাপত্তার প্রস্তুতি নিয়ে প্রশ্ন তুলতে পারে। চীন ও পাকিস্তানের বিশ্লেষকরা তেজসকে অপরিণত যুদ্ধবিমান বলে সমালোচনা শুরু করেছে। ভারতের প্রতিরক্ষায় সম্ভাব্য প্রভাব, হালের উপর বাড়তি চাপ, আন্তর্জাতিক বিক্রয়ের সম্ভাবনা কমে যাওয়া, ভারতীয় এয়ারফোর্সের নতুন প্ল্যান পুনর্বিবেচনা করা, AMCA ও Tejas MK2-তে বাড়তি দেরি। দুবাই কর্তৃপক্ষ হালের ভারতীয় এয়ারফোর্স মিলে একটি জয়েন্ট ইনভেস্ট বোর্ড গঠন করবে। ক্রাশ ব্ল্যাক বক্স ডেটা বিশ্লেষণ করে প্রকৃত কারণ জানা যাবে। কিন্তু যাই ফলাফল আসুক, ভারতের তেজস কর্মসূচির উপর বিশ্বব্যাপী প্রশ্ন উঠেছে, এটি নিশ্চিত। আপনার মতে তেজস এয়ারক্রাফটকে কি ভারত আন্তর্জাতিক বাজারে প্রচার করতে পারবে, নাকি এই দুর্ঘটনা ভারতের প্রতিরক্ষা ইমেজে দীর্ঘমেয়াদী ক্ষতি করে দেবে? কমেন্টে আপনার মতামত জানান। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।